বন্দে মাতরম।
বিশালগড়ে কংগ্রেসের মাস্টার স্ট্রোক, বিজেপির পঞ্চায়েত প্রধান সহ শাসক দলে ভাঙন। পঞ্চায়েত নির্বাচনের পূর্বে বিশালগড়ে ছাপাচ্ছে কংগ্রেস। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। একদা বিশালগড় ছিল কংগ্রেস রাজনীতির আতুরঘর। কখনো বিশালগড় সমীররঞ্জন বর্মনের, কখনো ভানুলাল সাহার। বাম আমলেও বারবার বিশালগড়ের মানুষ ভরসা রেখেছিল জাতীয় কংগ্রেস দলের উপরে। তবে গত দু হাজার তেইশ সালের নির্বাচনে বিশালগড় ভরসা রেখেছিল শাসক দল বিজেপির উপর। জয়ী হয়েছিলেন বিজেপির যুব নেতা সুশান্ত দেব। তবে লোকসভা নির্বাচন ক্ষান্ত হতেই তার আঁচ যেন পড়তে লেগেছে বিশালগড়ে। হঠাৎই যেন মানুষ আস্থা রাখা শুরু করেছে কংগ্রেস দলের উপরে। তার প্রভাব পরিলক্ষিত হলো বিশালগড়ের অরবিন্দনগরে। অরবিন্দনগর পঞ্চায়েতটি শাসক দল বিজেপির দখলে, মীরা দেবনাথ শাসক দলের প্রধান। তবে এবার বিজেপির ঘরে ভাঙন। অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের শাসক দলীয় প্রধান মীরা দেবনাথ সহ এলাকায় আরো পাঁচটি পরিবারের মোট উনিশ জন ভোটার বিজেপি ছেড়ে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগ দিয়েছেন। এ যোগদান পর্বে সামিল হয়েছেন সমীর রঞ্জন বর্মনের ছেলে জয়দীপ বর্মন। বিজেপি থেকে সকলকে কংগ্রেসের পতাকা দিয়ে দলে বরণ করে নেন সমীর পুত্র জয়দীপ বর্মন। এদিকে বিজেপি ত্যাগ করে শাসক দলের উপর ক্ষোভ উগরে দেন বিজেপি পঞ্চায়েত প্রধানের স্বামী সঞ্জু দেবনাথ।
দীর্ঘ দশ বছর ধরে আমি ভারতীয় জনতা পার্টি করতাম। দুই হাজার তেরোতে আমি জনতা পার্টি যোগদান করেছি। করার পরে বিশালগড় পশ্চিমাঞ্চল একদম বহুত কষ্ট হয়েছে আমার সংগঠন তৈরি করতে বিজেপি। আমরা আঠারোতে সরকার এলো, তেইশেও সরকার এলো। তেইশে সরকার আওয়ার পর যেই তার লোকে আমরা লড়াই করলাম, সিপিএম কংগ্রেস বনাম বিজেপি, আজকা ওই লোকটা ডিক্লেয়ার দিল না, বিজেপি কোনো জয়েনিং করলো না, এই লোকটারে বুথ প্রেসিডেন্ট বানিয়ে দিল। এবং আমরা বিজেপির নেতৃত্বে বলছি যে এই লোকটার আপনারা কি করে বুথ প্রেসিডেন্ট দেন, এই লোকটা তো সরাসরি সিপিএম করছে তেইশে। হ্যাঁ কইছে সিপিএমে ভোট দেওয়ার জন্য, আমরা বলছি বিজেপির ভোট দেওয়ার জন্য আপনি তারা বুথ প্রেসিডেন্ট বানিয়ে দেন, এটা কিন্তু আমরা মাইনা নিতাম পারতাম না। তখন আমাদের প্রার্থী, বিধায়ক এবং আমাদের উপর লেভেলের নেতারা বলছে যে তোমরা হের সাথেই মিল্লা কাজ করতে হবে। তাই আমরা মেনে নিতাম পারছি না, আমাদের অরবিন্দনগরের জনগণও মেনে নিতে পারছে না। এর জন্য আজকে আমাদের জাতীয় কংগ্রেসে যোগদান। এই অরবিন্দনগর জাতীয় কংগ্রেসের একজন ক্যাপ্টেন তৈরি হয়েছে, সামনের দিকে প্লেয়ার রেডি আছে মাঠে লাইমবা কাজ করার জন্য। আর এই সারা বিশালগড় ষোলো বিশালগড়ে আমরা কংগ্রেসের এক ইঞ্চি জমিও ছাড়বো না, আমরা প্রস্তুত, আজকের থেকে প্রস্তুত হইলাম। আর আমাদের তেরোটা পঞ্চায়েত আছে, আমরা তেরোটা পঞ্চায়েতই আমরা নির্বাচনে লড়ব।
জয়দীপ বর্মন দাবি করেন, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিশালগড়ের তেরোটি পঞ্চায়েতেই লড়াই করতে পারে কংগ্রেস।
বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতে আজকে শাসক দলীয় প্রধান শ্রীমতী মীরা দেবনাথ, উনি আজকে বিজেপি দল ত্যাগ করে ওনার ওনার সঙ্গে আরও পাঁচ পরিবারের উনিশ জন, সর্বমোট উনিশ জন আজকে বিজেপি দল ত্যাগ করে কংগ্রেস দলে সামিল হয়েছেন। আজকে এখানে একটা যোগদান সভা অনুষ্ঠিত হচ্ছে। এই যোগদান সভা দিয়ে শুরু হয়েছে আমাদের যাত্রা পঞ্চায়েত নির্বাচনের, এবং আমি আত্মবিশ্বাসী যে পঞ্চায়েত নির্বাচনের আগে বিভিন্ন পঞ্চায়েত থেকে বিজেপি সমর্থক এবং কর্মীরা আমাদের দলের সঙ্গে যোগাযোগ রাখছে এবং আমাদের দলে সামিল হবে।
আপনি কি ভাবছেন যে পঞ্চায়েত নির্বাচনে যে যতগুলো পঞ্চায়েত আছে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করবেন?
হ্যাঁ, আমরা সব সবকটা পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করব।
বিশেষ করে আমরা কয়েক বছর ধরে যেটা লক্ষ্য করতে পারছি, বিশালগড়ের যে মূল কংগ্রেস ভবন সহ বাকি যে কংগ্রেস অফিসগুলো ছিল অধিকাংশই বন্ধ রয়েছে। আপনাদের কি পঞ্চায়েত নির্বাচনের পূর্বে সেই ধরনের কোনো পরিকল্পনা রয়েছে সেই অফিসগুলো পুনরায় খোলার উদ্যোগ নেওয়া?
না, সেগুলো আপাতত আমাদের কনসিডারেশনে আছে। তো আমাদের মূলত এখন চিন্তাধারা হচ্ছে এবং আমাদের অবজেক্টিভ হচ্ছে পঞ্চায়েত নির্বাচন। প্রতিটা ওয়ার্ডে আমরা প্রার্থী দেব, প্রতিটা পঞ্চায়েতে, জেলা পরিষদে এবং পঞ্চায়েত সমিতিতে, বিশালগড় পঞ্চায়েত সমিতিতে আমরা প্রার্থী দেব। আপাতত এটা আমাদের অবজেক্টিভ। আর পার্টি অফিস খোলাটা নিয়ে সেটা আমরা আমাদের যে কোনো সময় আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা পার্টি অফিস খোলার ব্যবস্থাপনা নেব।
সূত্রের খবর, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিশালগড়ের মতোই একটি হাওয়া তৈরি হতে পারে বিরোধী কংগ্রেস ও সিপিআইএম এর পক্ষেও। মোটের ওপর গোটা রাজ্যেই বহু পঞ্চায়েতে কংগ্রেস ও সিপিআইএম এর কাছে শক্ত লড়াইয়ের মুখোমুখি হতে হবে শাসক দল বিজেপিকে, এমনটাই রাজনৈতিক মহলের অভিমত। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন Uttam Nag nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।